চামচ দিয়ে গুতাচ্ছি আর করছি ওট ওট ওট, কিন্তু ওঠে না, কারণ আমি তো পারি না। আমার দিয়ে ভাই চামচ টামচ দিয়ে খাওয়া হবে না, আমি হলো খাস বাঙালি, আমি হাত দিয়ে খাইতে পছন্দ করি। বলেন দিয়ে আপনারা এই যে কি, এটা হচ্ছে তালের আঠি। তালের আঠির ভিতরে এই যে জিনিসটা থাকে, আমরা আঞ্চলিক ভাষায় এটাকে ফুপা বলি। তো আজ আমি সেই ফুপা খাবো। বোনের বাসায় আসছি তালের আঠি খেতে, তো ভাবলাম একটু স্টাইল দিয়ে চামচ দিয়ে উঠায় উঠায় খাই, কিন্তু সেটা কি আর আমাদের সম্ভব? অবশেষে আমি হাত দিয়েই খাচ্ছি। খুব মজা, অনেক দিন পর খেলাম। অনেক দিন বলতে কি, গত বছর খাইছিলাম। প্রতি বছরই আমার আপু আমাকে দেয় আর আমি খাই বসে বসে। আসলে একটা জিনিস কি জানেন, মায়ের পরে দুনিয়ায় যদি কেউ ভালোবেসে থাকে সে হলো বড় বোন। যার বড় বোন আছে সে অনেক ভাগ্যবতী। আমার আপু বলতিছে যে উঠায় উঠায় বক্সে রাখ আমার মেয়েদের জন্য, যাতে আমি নিয়ে যাই, কিন্তু আমি আগে নিজেই খেয়ে নিচ্ছি। আরে মেয়েরা তো এখনও ছোট, ওরা বেঁচে থাকলে অনেক খাইতে পারবে, সেই জন্য আগে আমি খেয়েই নিচ্ছি। আর আমার কাছে আসলে এইসব খাবার অনেক ভালো লাগে। তো জানেন, এই যে ফুফাটা আমি উঠাই খাইছি, আর ভিতরে আরেকটা জিনিস থাকে পানি পানি, এই যে দেখা যাচ্ছে ওই যে ভিতরে সাদা সাদা, ওইটাকে আমরা বলি পান্থা। আমার মনে হয় পান্থাই বলে। এই যে দেখেন আমি চামচ দিয়ে উঠাচ্ছি, এটা আসলে তেমন মিষ্টি না, কিন্তু তারপরেও ভালো লাগে খেতে। হিন্দুদের একটা অনুষ্ঠান আছে গার্ষি, এটা সম্ভবত আশ্বিন মাসের শেষের দিকে হয়। তো আমরা যখন ছোট ছিলাম তখন এই গার্ষির একদিন বা দুই দিন পরে এই তালের আঠি আমরা খেতাম। তো গার্ষিতে আমরা কি কি করতাম, আমরা এক বয়সী কয়েকজন মিলে কাঁচা হলুদ বেটে রাখতাম। গোসলের আগে সারা গায়ে কাঁচা হলুদ মাখায়ে তারপরে গোসল করতাম। কেন জানেন? গার রং সুন্দর হবে এজন্য। তারপরে গোসল করার পরে শাপলা দিয়ে চুল ঝাড়তাম, চুল অনেক লম্বা হবে। কত কুসংস্কার মানতাম আগে। তারপরে হচ্ছে আমার মা কুলি পিঠা বানাতো, সেই কুলি পিঠা খেতাম। আর গার্ষির রাতে সব থেকে মজার পার্ট কোনটা ছিল জানেন? সকাল হওয়ার আগে অন্ধকার থাকতে আমরা অনেকে মিলে অন্য মানুষের ঘর লাঠি দিয়ে এমন বাড়ন বাড়তাম যে শব্দে সবাই ঘুম থেকে উঠে যেত। ভুলভাল যাই করতাম, তারপরেও আগের দিনগুলো অনেক সুন্দর ছিল। এখনের বাচ্চারা আসলে এইসবের মর্ম বুঝবে না। যাই হোক, আমি খেতে খেতে আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই খেয়ে ফেলছি এখন।